নতুন করে আবার শুরু হলো প্রেমের গুঞ্জন। প্রথম দিক থেকেই যার নিয়ে সন্দেহ করেছিল নেটিজেনরা, এবার তার বিপরীত। প্রথম দিকেই আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী দেখা না গেলেও প্রথম দিকে বেশ জনপ্রিয়তা হয়ে উঠছিল আরোহী মিম এবং মিরাজ খান। তবে এখন দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে নতুন করে প্রেমের গুঞ্জন শুরু হয়েছে। কে কার সাথে প্রেম করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর সকল তথ্য জানুন। আরোহী মিম এবং মিরাজকে নিয়ে প্রথম দিকে সন্দেহ ছিল নেটিজেনরা, কিন্তু দুই হাজার একুশ সাল থেকে যত নাটক করেছে আরোহী মিম এবং মিরাজ খান, দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি এসেই আরোহী মিম এবং মিরাজ খানের মধ্যে বাধা সৃষ্টি করে সাকিব সিদ্দিকী। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি এসে নতুন একটি ওয়েব সিরিজে যোগদান দিয়েছিলেন সাকিব সিদ্দিকী। পরে থেকে বেশ কয়েকটি নাটক করে জনপ্রিয়তা লাভ করেন। সেখান থেকে মিরাজ খানের সাথে ও আরোহী মিমের সাথে প্রেমের ফাটল, তারা প্রেম করে ব্রেকআপ করেছে এমন প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। সত্যি কি তারা প্রেম করেছে এমন প্রশ্ন উঠেছিল, তারা দুজনে বিয়ে করে ফেলেছে। কতটা সত্যি তা জানাবো আজকের এই ভিডিওতে। দুই হাজার একুশ সালে টিনেজ লাভ এবং স্কুল গ্যাং সিজন ওয়ানে বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই অভিনেতা এবং অভিনেত্রী। সেখান থেকেই তারা অভিনয় যাত্রা শুরু করেন এবং সেখান থেকে ভাইরাল এবং সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পেতে শুরু করেন। কিন্তু তারপর থেকে দুই হাজার তেইশ এবং চব্বিশের মাঝামাঝি ভালোই চলেছিল দুইজন। কিন্তু সেখানের পর থেকেই হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজে নতুন করে আরেকজন অভিনেতা যোগদান করে, সেও বেশ কয়েকটি নাটক করে। অভিষেক হয় হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজ দিয়েই। হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজের পর বেশ কয়েকটি নাটক করে সাকিব সিদ্দিকী, তাও আবার আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর নাটক বেশ জনপ্রিয়তা হয়ে ওঠে। সেখান থেকে দর্শকদের মনে নানান প্রশ্ন, সাকিব সিদ্দিকী আরোহী মিম কি প্রেম করেছে? প্রথম দিক থেকেই সন্দেহজনক ছিল মিরাজ খান এবং আরোহী মিম। তারপর থেকে সন্দেহ হয়ে উঠেছে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী। এদিকে আরোহী মিম এবং মিরাজ খান কয়েকটি সোশ্যাল মিডিয়া ইন্টারভিউতে তাদের প্রেমের কথার সত্যতা যাচাই করেছেন। সত্যি তারা প্রেম করত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তারপর থেকেই শুরু হয়েছে এমন ঘটনা। আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নিয়ে নতুন করে যোজনা শুরু হয়েছে, তারা দুজনে প্রেম করছে চুটিয়ে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ না করলেও সবাই হয়তো এমনভাবেই প্রশ্নটি উঠিয়ে ধরেছেন।
র্যাঙ্কিংয়ের কোন দুই জুটি আপনার কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আরোহী মিম সাকিব সিদ্দিকী নাকি আরোহী মিম মিরাজ খান, কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানান আপনার মতামত। কয়েকটি রিয়েলিটির সামাজিক যোগাযোগের মাধ্যমে ইন্টারভিউতে আরোহী মিমের কথা শুনতেই পারে না মিরাজ খান। মিরাজ খানের এমন মন্তব্য দেখে নেটিজেনরা মনে করেছে আরোহী মিমের সাথে প্রেম করে এবার সেকা খেয়েছেন মিরাজ খান। দুই হাজার তেইশ চব্বিশ সালে আরোহী মিম এবং মিরাজ খানের নাটক দেখা গেলেও দুই হাজার পঁচিশ সালে এসে আরোহী মিম এবং মিরাজ খানের কোনো নাটকই রিলিজ হয়নি। এই নিয়ে নেটিজেনদের মনে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন তারা দুজনে নাটক করছে না।
আপনার কাছে কার নাটক বেশি ভালো লাগে, মিরাজ খান নাকি আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী? কার অভিনয় বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।